সো আপনিও কি আপনার পুরনো জিমেল বা গুগল আইডি রিকভারি করতে চান, যে জিমেল আইডি আপনার নাম্বার মনে নাই, ইমেল আইডি মনে নাই, তার সাথে পাসওয়ার্ডও মনে নেই। তো এই ধরনের পুরনো জিমেল বা গুগল আইডি যেটা এক বছর ছয় মাস আগে ডিলেট বা রিমুভ হয়ে গেছে, এটা কীভাবে রিটার্ন আনতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে আজকের ভিতরে আপনি শিখতে পারবেন। সো আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডি কীভাবে রিকভারি করবেন, যে জিমেল আইডি আপনার পাসওয়ার্ড মনে নেই, নাম্বার মনে নেই, তার সাথে রিকভার কোডও আসে না। তো এই ধরনের সমস্যা আজকের ডেটে অনেকের সাথে হয়ে থাকে। আমরা পুরনো জিমেল আইডি আমাদের ফোন থেকে আগে লগ ইন থাকে, কিন্তু অনেক সময় রিমুভ বা ডিলেট হয়ে যায়। তো এটা আমরা আবার রিটার্ন আনতে যাই কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া। তো পুরনো জিমেল আইডি রিকভারি কীভাবে করবে তার জন্য স্কিপ না করে ফলো করুন। সিম্পলি আপনার ফোনে গুগল প্লে স্টোর থাকবে, সিম্পলি আপনার ফোনে গুগল প্লে স্টোরটা অন করতে হবে। স্টেপ বাই স্টেপ কয়েকটা ইজি আপনার প্রসেস ফলো করতে হবে, খুব সহজে আপনার পুরনো জিমেল আইডিগুলো আপনি আবার রিটার্ন আপনার ফোনে আনতে পারবেন। তো সিম্পলি এখান থেকে আমার জিমেল আইডি কিন্তু অপশন ওপেন হয়ে গেছে। তো উপরে প্রোফাইল সেকশন বলে একটা অপশন, সরাসরি এখানে প্রোফাইলে ক্লিক করবেন। তো এই যে জিমেল আইডি আপনি একটা ফলো করতে পারেন, এই জিমেল আইডিগুলো কিন্তু আমার আগের থেকে দেখুন ক্লিক করলে সব জিমেল আইডির লিস্ট খুলে আসবে। তো এই জিমেল আইডিগুলো আমার অলরেডি রয়েছে। তো আমার এখানে মধ্যে অনেক পুরনো একটা জিমেল আইডি রয়েছে যেটা আমি রিকভারি করতে চাই। তো এটা যদি আমি রিটার্ন আমার ফোনে আবার রিকভারি করে আনতে চাই, তাহলে সিম্পলি কী করতে হবে, এইভাবে ক্লিক করে আপনি জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনি একটা অপশন শো করবে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। তো পুরনো জিমেল আইডি রিকভার করার জন্য অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে যে অপশনটা উপরে শো করবে, সরাসরি এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে সিম্পলি আমি অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করলাম। দেন এখানে বলছে গুগলটা সিলেক্ট করার জন্য, যেহেতু পুরনো জিমেল বা গুগল আইডি আমরা রিকভারি করতে চাই কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া, তো সরাসরি গুগলটা সিলেক্ট করবেন। দেন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে। তো আমার স্ক্রিন রেকর্ডে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন, পুরনো জিমেল বা গুগল আইডি কীভাবে রিকভারি করতে হয় শিখতে পারবেন। তো এখান দেখুন সাইনিং আপ রয়েছে, এখানে দেখুন ইমেল আর ফোন নাম্বার দেওয়ার অপশনও কিন্তু শো করছে, কিন্তু আমাদের ইমেল অ্যান্ড ফোন নাম্বার আগেই ভিডিওর প্রথমে বলেছি মনে নাই, তার জন্য আপনি একটা অপশন পেয়ে যাবেন দেখুন ফরগেট ইমেল। তো আপনার পুরোনো জিমেল আইডিগুলো যদি রিকভারি করতে হয় সরাসরি আপনি ফরগেট ইমেল যে অপশন পাবেন সরাসরি এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা হারিয়ে যাওয়া পুরোনো জিমেলগুলো রিটার্ন আমার ফোনে আবার আনতে চাই। Then find your email, enter your phone number or recover email. তো এখানে আপনার যারা রিসেন্ট মোবাইল নাম্বার হচ্ছে আপনার রিসেন্ট মোবাইল নাম্বারটা সিম্পলি আপনি এখানে বসাতে হবে। তো আমি লাইভ প্রুফ দেখুন আপনার সামনে লাইভ প্রুফ একটা মোবাইল নাম্বার কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দিচ্ছি। দেন বসানোর পর দেখুন সবার নিচে একটা অপশন দেখুন নেক্সট বলে অপশন রয়েছে, সরাসরি এখানে ক্লিক করবেন হারিয়ে যাওয়া পুরোনো জিমেল আইডি রিকভার করার জন্য। Then enter the name or Google account, আপনার অরিজিনাল যেটা নাম রয়েছে সিম্পলি অরিজিনাল নামটা এখানে শো করতে হবে। ফার্স্ট নেম এর নিচে দিয়ে দেবেন আপনার লাস্ট নেম। সিম্পলি আমি নামটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে আমি সরাসরি আবার নেক্সটে ক্লিক করবো। যে সময় ক্লিক করবো অটোমেটিক দেখুন লোডিং নিচে ফাইন্ড করে আমার যেত পুরোনো জিমেল বা গুগল আইডি সবগুলো রিটার্ন এখানে লিস্ট খুলে আসবে। দেন কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া আমি লগ ইন করেও দেখিয়ে দেবো। দেখুন এইভাবে লোডিং নিয়ে দেখুন পুরোনো সব জিমেল আইডি কিন্তু লিস্ট এখানে খুলে এসেছে।
তো এখানের মধ্যে আপনি একটা জিমেল আইডি দেখুন এখানে উপরে রয়েছে দুই নম্বরে, এই জিমেল আইডি অনেক পুরনো জিমেল আইডি, এটা আমি এক ক্লিক করবো লগইন হয়ে যাবে। দেখুন জাস্ট একটা ক্লিক করবো লগইন দেখবেন হয়ে যাবে। জাস্ট এক ক্লিক হচ্ছে আপনি লাইভ প্রুফ ফলো করতে পারেন। দেখুন এক ক্লিকের সাথে দেখুন এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করে দেখুন এটা আমার ছয় মাস আগে রিমুভ হয়ে গেছিলো অটোমেটিকলি, যেটা আমার ইমেল আইডি দেখুন এখানে রয়েছে, এটা মনে ছিল না, তার সাথে পাসওয়ার্ডও মনে ছিল না। তারপরে দেখুন এই জিমেল আইডিটা কিন্তু আমি আবার রিটার্ন মানে আমি রিকভার করতে পেরেছি। তো খুব সহজে আপনার জিমেল আইডি এই স্টেপটা ফলো করে রিকভারি করতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে।